আপনারা এখানে যে তিনটা জুতা দেখতে পাচ্ছেন এগুলো একদম নতুন স্টক, ফুল সাইজ নিয়ে তারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এই লোফার গুলো দিচ্ছে আপনাদের মাত্র সাতশো টাকাতে।
জি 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 বেলটা হাতের কাজ করা কতটা প্রিমিয়াম, অরিজিনাল চামড়া না হলে তিন গুণ টাকা রিটার্ন পাবে।
এটা সম্পূর্ণ চামড়া, ম্যাক্সিমাম ফিতা ছাড়া ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনারা এক হাজার টাকাতে পেয়ে যাবেন।
এক হাজার টাকা। আমাদের প্রোডাক্টটা কিন্তু মার্কেটের তুলনায় ডিফারেন্ট রাখি আমরা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কাস্টমাইজ করা হাতের কাজ, এটা কিন্তু এটা কিন্তু মেশিনে না, এটা এই যে এই জিনিসটা হাতে কাজ করতে হয়।
এটা কি এক হাজার টাকা দিচ্ছেন?
এক হাজার টাকায় থাকবে, কোকোডাইজ বলে এটাকে, এবং অরিজিনাল চামড়া, মার্কেট অরিজিনাল গরুর চামড়া, ডক্টর মেডিকেল সোল সহ এক হাজার টাকা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, মানে চামড়া গরুর না ছাগলের?
এটা কিন্তু দুই হাজার টাকা রেট ছিল। তো অরিজিনাল চামড়ার মাত্র পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে ব্ল্যাক স্নোর পক্ষ থেকে মাত্র সাতশো টাকা,
এই চামড়ার স্নিকার সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার এই বুটটা দিচ্ছেন মাত্র এক হাজার টাকাতে।
এক হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অথেন্টিক প্রোডাক্টগুলো যদি পাওয়া যায়, তাও আবার টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এলাম Elephant Road ব্ল্যাক সোনোতে, যেখানে আসলে কিন্তু আপনারা ছেলেদের সকল ধরনের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারে পেয়ে যাবেন। এই মুহূর্তে কিন্তু তাদের কাছে সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এবং এই শপটিতে আসলে আপনারা বেল্ট ওয়ালেট থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের যত ধরনের আইটেম হয়ে থাকে সবগুলোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Shoe, loafer, tassel, boot, casual slipper, sandal থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট থাকবে এই একটি শপেই। পাশাপাশি কিন্তু কেডস এবং স্নিকার্সের কালেকশনগুলো তাদের কাছে পেয়ে যাবেন। এই মুহূর্তে তাদের কাছে সিলেক্টেড কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট চলছে, যার মধ্যে কিন্তু আপনারা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং এক্সপোর্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম মিঠু ভাই। ভাই আজকে চামড়ার জুতা দেখাবেন,
ভাই হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট চামড়া দেখাবো।
চামড়া ছাড়া অন্য কিছু দেখাবেন না?
আহ ঠিক আছে, আপনার কথা রাখবো, এবারে চামড়া ছাড়া অন্য কিছু দেখাবো না। ওকে,
আচ্ছা, এখন কথা হচ্ছে যে চামড়ার জুতা দেখাবেন, ঠিক আছে, আমরা তো স্নিকার্সে একটা ধামাকা ডিসকাউন্ট পাইছিলাম আগের ভিডিওতে, চামড়ার জুতার উপরে কি ডিসকাউন্ট থাকবে?
জি জি জি। আর শীত যেহেতু শেষের পথে চলে আসছে, সামনে ঈদও চলে আসছে, সবকিছু মিলায় আমরা একটা একটা স্পেশাল ডিসকাউন্টের মানে ব্যবস্থা করছি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
বরাবরের মতো যে আমাদের লোফার বলেন, বুট বলেন, যেগুলোর রেট সাধারণত বাইশশো দুই হাজার থাকে, এগুলা প্রায় ফিফটি পার্সেন্টে চলে আসবে।
তাই নাকি?
হ্যাঁ, স্টক ক্লিয়ারিং এর মতো একটা অফার থাকবে এরকম।
আচ্ছা, তবে আজকে রিকোয়েস্ট থাকবে ভাই, আজকে একটু প্রিমিয়াম কোয়ালিটির জুতাগুলো ফোকাস করবেন।
হ্যাঁ, তবে এনে আমি একটা কথা প্রথমেই বলে দিই, কথাটা হচ্ছে আমি যে জুতাটা হাতে নিয়ে যে প্রাইসটা বলবো এটার এই প্রাইস দিয়ে থাকবে।
হুম হুম
যারা আসবেন দোকানে তারা একটু সাইজটা যায় না আসবেন, যায় না পরে আসবেন।
আপনার কাঙ্ক্ষিত সাইজটা অ্যাভেলেবল আছে কিনা সেটা জেনে আসলে ভালো হবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে কিনা একটু যাই না আসলে ভালো হয় আপনাদের জন্য, তাহলে হরেন্ডা হইতো না, অনেকে আমরা মাল সেল হয়ে যাইতো ভাইয়া। আমরা প্রথমেই যেটা দিয়ে শুরু করতে যাচ্ছি, এই যে একটা বুট আছে, চেলসি বুট বলেন বা ফিতালা বুট বলেন, এটা দুইটাই ইউজ করতে পারবে।
মানে দুইটা সিস্টেমই ইউজ করা যাবে।
এটা হচ্ছে আপনার এই যে ফিতা দিয়ে ইউজ করতে পারবে, চেন দিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস আমাদের বাইশ থেকে তেইশশো টাকা থাকে, আজকে আমরা দিয়ে দিব। এটা সাইজ হচ্ছে কিন্তু তেতাল্লিশ, যার লাগবে একমাত্র সেই নক দিবেন, এবং প্রাইস থাকতেছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, কত ভাই?
আমি আগেই বলছি,
এক হাজার টাকা। মানে কারণ কি একটাই, এই যে এক জোড়া আছে এই জন্যই।
হ্যাঁ, এক জোড়া দুই জোড়া পাঁচ জোড়া থাকে অনেক সময়, যেগুলা স্টক কমে যায়, এগুলো আমরা ডিসকাউন্ট
আচ্ছা, তার মানে এই জুতাটা এক জোড়াই আছে, এই জুতাটা দিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, এই বুটটা দিচ্ছেন মাত্র এক হাজার টাকাতে।
এক হাজার টাকা। এরপর শর্ট একটা বুট আছে আমার কাছে, এটাও এটা চল্লিশ সাইজ এক জোড়া আছে আমার কাছে, যদি লাগে নক করবেন, এটা প্রাইস থাকবে কত এক হাজার টাকা। এটা এর আগের বার এক জোড়া ছিল, পরে সেল হয়েছে, এখন আরেক জোড়া পাওয়া গেছে চুয়াল্লিশ সাইজ, ঠিক আছে। যার লাগবে সে নক করবেন, এবং আসার আগে অবশ্যই একটু জানিয়ে পরে আসবেন, আছে কিনা যাই না পরে আসবেন, ঠিক আছে।
সাইজটা অ্যাভেলেবেল আছে কিনা জেনে আসবেন। এটা কি এক হাজার টাকা দিচ্ছেন?
এক হাজার টাকায় থাকবে, ঠিক আছে।
ওকে,
অনেকে কিন্তু চলে আসার পর আমরা দিতে পারি না, কাস্টমারের মন খারাপ হয়, আমাদেরও হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো আসার আগে একটু জানিয়ে আসবেন মেসেজ দিয়ে যে ভাই এটা আছে কিনা।
ওকে,
ওকে, সাইজ চুয়াল্লিশ শর্ট বুট খুঁজেন, এই যে এই বুটগুলো দেখেন, আমাদের প্রাইস থাকতেছে কত বাইশশো টাকা থাকবে। এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা, এটা থাকবে বাইশশো টাকা, এটার প্রাইস থাকতেছে বাইশশো টাকা, এটার প্রাইস থাকতে বাইশশো টাকা। এগুলো আমাদের মানে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। আমি আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে, যদি বলে যে আমি Shaon Saykot Official পেজ দেখে আসছি, তাদের জন্য আমি আর একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব শপে আসলে, তাহলে একুশশো টাকা পড়তেছে।
কত হচ্ছে? না ভাই দুই হাজারই করে দেন।
দুই হাজার দিলে তো ভাই
না ভাই একুশশো, একুশশো কোনো হিসাব আছে? দুই হাজারই করে দেন।
আচ্ছা যান দুই হাজার করে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
তো এরপরে আমাদের কাছে ডিসকাউন্ট শপের কিছু লোফার আসছে, এগুলো হচ্ছে অরিজিনাল চামড়ার, আমাদের নিজস্ব কোম্পানির ব্ল্যাক স্নো লেখাই আছে। এই তিনটা প্রোডাক্ট আজকে আপনার কাস্টমারের জন্য বা আমাদের ব্ল্যাক স্নোর কাস্টমার যারা আছে তাদের জন্য একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। উপরে চামড়া দিয়ে ভিতরে রেক্সিন দিছেন,
সাতশো টাকায় না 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 ভাই, এটা তো ব্ল্যাক স্নো করে না কোনো সময়।
মানে কি এটা ভিতরে চামড়া?
আপনি এই যে দেখেন, যদি চামড়া না হয় দোকানদারে কাস্টমার যদি প্রুভ করতে পারে এটা চামড়া না, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, সুন্দর করে জুতাটা রাখে এবং টাকাটা নিয়ে যাবে।
আচ্ছা ভাই, আগের ভিডিওতে দিয়েছিলেন এটা যদি চামড়া না হয় তাহলে এক জুতার টাকা তিন গুণ দিবেন, তাহলে এই ভিডিওতে সেম অফারটা রাখেন।
এগুলা তিন তিন জোড়া সেম অফারটা যে যান, সেম অফারটা থাকবে, চামড়া না হলে যা প্রাইস থাকবে, হ্যাঁ এই তিন জোড়ার টাকা কাস্টমার রিটার্ন পাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, যদি চামড়া না হয় তার মানে কিন্তু মোটামুটি কনফিডেন্স আছে ভিউয়ার্স। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে কনফিডেন্স আছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, ঠিক আছে।
এগুলো তো আমাদের সিল করা ভাই, এটা রেডিমেড মাল না, তো আমাদের ব্ল্যাক স্নো সিল করা, এটা সহ চামড়া ইউজ করছে।
মানে উপরে চামড়া ভিতরে চামড়া, এই যে ইনসোল এটাও চামড়া।
এটা একমাত্র ভাইয়া এই পাইকারির চেয়েও প্রাইস কম ভাইয়া, সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা জাস্ট আমরা একটা কাস্টমারের জন্য, পাবলিসিটির জন্য আমরা এই জুতাটা সেল করতে, শুধু এই তিনটাই থাকবে।
আচ্ছা, ওকে,
কত? সাতশো টাকা।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে তো মনে হয়, জুতা তো নতুন,
আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যেটাই নেবে ভাইয়া, এটা আমার আজকে প্রোডাক্টটা ঢুকছে, এটা এই প্রোডাক্টটা আমি নতুন ঢুকাইছি, এবং কাস্টমার যদি হিউজ কোয়ান্টিটি চায় যে আমি এক একটা মডেলে বিশ জোড়া করে নিব, তাও দিতে পারবো আমি, এরকম অ্যাবিলিটি আমার আছে।
মানে এগুলো সব সাইজই আপনারা অ্যাভেলেবেল পাবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের। আচ্ছা, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা এখানে যে তিনটা জুতা দেখতে পাচ্ছেন এগুলো একদম নতুন স্টক, ফুল সাইজ নিয়ে তারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এই লোফার গুলো দিচ্ছে আপনাদের মাত্র সাতশো টাকাতে।
জি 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 সাতশো টাকা ভাইয়া। হ্যাঁ, তো ঠিক আছে, এরপরে যে কালেকশনটা দেখাবো আজকে, যেহেতু চামড়া বলছেন চামড়ায় দেখাবো। এটা প্রাইস থাকতেছে এক হাজার টাকা, এটাও দিয়ে দেবো সাতশো টাকা। অরিজিনাল যদি চামড়া না হয়, আমি তো বাকিটা কাস্টমারে জানে, বলতে হবে না। এটার প্রাইস থাকবে আটশো টাকা।
ভাই এটা ডক্টর ইনসোল না?
বাই ডক্টর মেডিকেল সোলের একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। ফর্ম হলে লেজার কাটটা করা যায় না, ঠিক আছে, একমাত্র চামড়ার উপরেই এরকম লেজার কাটটা করতে পারে।
আচ্ছা
এটা লেজার দিয়ে কাইটে এটা মডেলটা করে আর কি, চামড়ার উপরেই সম্ভব।
ওকে, তার মানে দেখেন জাস্ট আনবিলিভেবল প্রাইস কিন্তু
মানে এটা ডক্টর মেডিকেল সোল সহ এবং অরিজিনাল চামড়া এবং সোলের সাথে চামড়াটা সুইং করা আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদার দিয়ে আমরা কত দিচ্ছি আটশো টাকায়। কাস্টমার এই জুতাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের লেজার কাট এই লোফারটা ভিতরে ডক্টর ইনসোল দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকাতে।
যে যারা দোকানে আসতে চান তাদেরকে আমি ঠিকানাটা আবার নতুন করে বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের সামনে, ঠিক উল্টা হচ্ছে তিনশো ষাট নম্বর শপ, Black Snow. যারা আসতে চান সরাসরি চলে আসবেন। যারা আসতে জি জি হান্ড্রেড পার্সেন্ট পারবে, তাদের জন্য তো আরো সুবিধা বেশি, কেননা কোনো প্রেশার নাই, যানজট নাই, গাড়ি ঘোড়া নাই, জাস্ট বাসায় বসে অর্ডার করবে, আমরা মাল পৌঁছিয়ে দেবো।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের, তারা কি নিতে পারবে না এই জুতা? কিরকম? আচ্ছা,
<laughs> এটা তার সুবিধা বেশি। ঢাকার ভিতরে যদি নিতে চান ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
কেউ যদি পাইকারি নিতে চায় আপনারা কি পাইকারি সেল করেন?
আপনারা হোলসেলও বিক্রি করতে পারবো। হোলসেল যারা নিতে চায় তারা সরাসরি শপে আসতে হবে। এটার প্রাইস থাকতেছে এক হাজার টাকা দিয়ে দিব। এটার প্রাইস তো বললাম মাত্র আটশো টাকা। এটার প্রাইস থাকতেছে সাতশো টাকা। তেতাল্লিশ সাইজের এক জোড়া প্রোডাক্ট আছে এবং চুয়াল্লিশ আছে মনে হয়, হ্যাঁ তেতাল্লিশ এবং চুয়াল্লিশ, যার লাগবে নক করবেন। অরিজিনাল যদি চামড়া না হয় এটার পাঁচ গুণ টাকা রিটার্ন, ওটা তো তিন গুণ দিছিলাম, এটা পাঁচ গুণ হবে, মানে কত সাতশো টাকার
হুম হুম আচ্ছা, পাঁচ সাত পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার টাকা রিটার্ন।
সাড়ে তিন হাজার টাকা রিটার্ন হবে যদি লেদার না হয়, ঠিক আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট চামড়া না হয় এবং চামড়ার সাথে সোলটা সুইং করা।
ওকে,
কত সাতশো টাকা, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ, যার লাগবে একমাত্র সেই নক দেবেন কিন্তু। ওকে, কত সাতশো টাকা দিয়ে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি, এটা বড় বড় প্রাইস থাকে পনেরোশো, আজকে ব্ল্যাক স্নো পক্ষ থেকে দিয়ে দেবো মাত্র বারোশো টাকা। এরপর এই দুইটা বব চামড়া দুইটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, ঠিক আছে। এরপরে যদি দেখেন ক্র্যাপসোলের জুতা, কাস্টমারে কিন্তু অনেকেই হারিকেন জ্বালায় খুঁজতেছে, এরকম একটা ব্যাপার। যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল চামড়ার মাত্র এক হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কত এক হাজার টাকা। এটার এই মডেলটা থাকবে এক হাজার টাকা। আমার হ্যাঁ না, এটা ডক্টর ইনসোল ছাড়া এক জোড়া আসছে, ডক্টর ইনসোল সহ এটাই দেওয়া আছে, এক জোড়ায় আসছে।
ডক্টর ইনসোল দেয়া, এটা কিন্তু আমি ডক্টর ইনসোল দেখতে পাচ্ছি।
আর প্রত্যেকটা মাল পাবে হচ্ছে এভাবে অরিজিনাল চামড়া দিয়ে ক্র্যাপসুল সহ। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ। কত এক হাজার টাকা হলে কাস্টমার নিতে পারবে আমাদের কাছ থেকে।
এক হাজার টাকা।
এটার প্রাইস থাকতেছে ডক্টর মেডিকেল সোল সহ এক হাজার টাকা দিয়ে দিব।
এটা কিন্তু দুই হাজার টাকা রেট ছিল। আমি প্রথমেই বলছি বা শীতের যেহেতু শেষ, সামনে ঈদ চলে আসতেছে, এটা সাইজ অ্যাভেলেবেল কম বেশি আছে, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এটা কি সাইজ অ্যাভেলেবেল আছে?
আবার হাতেরটা ফর্টি টু আছে, ফর্টি থ্রি আছে, থার্টি নাইন আছে, ফর্টি সাইজ আছে।
আচ্ছা, তারপর আপনাদের যাদের পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে একটু সাইজগুলো জেনে নেবেন যে কোন কোন সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এবং এই জুতাটা ভাইয়া কতটা যে কমফোর্টেবল, আপনার যদি কাস্টমার হাতে না নেয় জুতাটা বুঝতে পারবেন না। এটা হচ্ছে দিয়ে দিলাম ভাই, আমি তো আগেই বললাম আমার ভাই ব্রাদার কাস্টমারদের জন্য এক হাজার টাকা দিয়ে দেবো।
ভাই এটা কিভাবে দিচ্ছেন এক হাজার টাকাতে?
এবং ডক্টর মেডিকেল সোল সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত এক হাজার টাকা করে এই জুতাটা কাস্টমার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। ডাইস করা এই লেদারটার প্রাইস থাকতেছে এক হাজার টাকা। বরাবরের মতো এটা এক জোড়া মাল আছে, সাইজ নাই আমার কাছে, ফর্টি টু সাইজ আছে, বিয়াল্লিশ, যার লাগবে একমাত্র সে এনাফ করবেন।
চামড়ার স্নিকার যেটা
তবে এটা বিয়াল্লিশ সাইজ আছে, যার একচল্লিশ পা সে কিন্তু এটা পড়তে পারবে। যার লাগবে সে নক করবেন, মাত্র সাতশো টাকায় দিয়ে দিব।
সাতশো টাকা, এই চামড়ার স্নিকার সাতশো টাকা।
<laughs> তুফান অরিজিনাল চামড়ার মাত্র পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে ব্ল্যাক স্নোর পক্ষ থেকে মাত্র সাতশো টাকা হলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে। হাওয়াই সোলের এটা বারোশো টাকা হলে কাস্টমার আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপরে এগুলা প্রাইস থাকতেছে বরাবর মতো পনেরোশো টাকা, এটা থাকবে পনেরোশো টাকা অরিজিনাল চামড়ার, এটা থাকতেছে কত পনেরোশো টাকা হলে নিতে পারবে। এবং ডিফারেন্ট কিছু মাল চলে আসছে আমাদের কাছে, যারা প্যাটার্ন লেদারের শু চান, একটু গ্লেজি টাইপের প্রোডাক্ট চান, এটা রেট হচ্ছে একুশশো টাকা।
হুম হুম
আমি আজকে দিয়ে দিব মাত্র কত সতেরোশো টাকা হলে দিতে পারবো এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে।
ওকে,
এটা অরিজিনাল চামড়ার, এটার প্রাইস থাকবে কত ষোলোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে কত পনেরোশো টাকা, এটার থাকবে পনেরোশো টাকা। যারা ডিফারেন্ট কালারে কিছু প্রোডাক্ট করতে চান, এগুলো বরাবরের মতো প্রাইস থাকবে আমাদের কাছ থেকে পনেরোশো টাকা হলে এই জুতাগুলো পারচেস করতে পারবেন, একদম পনেরোশো টাকা, দামাদামি কিন্তু এ করা যাবে না। এটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। ফিতালা এই দুইটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। এবং এই এইখান থেকে যেটাই নেবেন চারটা কালার অ্যাভেলেবেল আছে, পনেরোশো টাকা হলে কাস্টমার আমাদের কাছ থেকে নিতে পারবে। এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, এই দুইটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা, এটা পনেরোশো, এটা পনেরোশো। পরে যে আমাদের যে কালেকশন গুলো আসছে, যারা চাঙ্কির সাথে পূর্ব পরিচিত, চাঙ্কির সোলটা হবে এরকম অরিজিনাল সোল পাবেন একটা, ঠিক আছে। আর এটা হচ্ছে কোকোডাইট চামড়া, এটাতে ব্ল্যাকটা আসছে আর চকলেটটা আপনারা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
এটা মূলত চামড়াটা কিসের?
অরিজিনাল কোকোডাইট চামড়া বলে এটাকে, হ্যাঁ কুমিরের চামড়া না কিন্তু, কিন্তু কুমিরের চামড়ার কোয়ালিটি করা হয়েছে, হ্যাঁ দেখ কোকোডাইজ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, ডাইসটা ক্রোকোডাইলস। আচ্ছা, মানে চামড়া গরুর না ছাগলের?
এবং অরিজিনাল চামড়া, মার্কেট অরিজিনাল গরুর চামড়া ভাইয়া, কিন্তু এরকম কোয়ালিটি কিন্তু মার্কেটে আর্টিফিশিয়াল ফোমের মাল অনেক বের হয়েছে ভাইয়া, কিন্তু আমরা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির সিল করা রেট আছে হচ্ছে আপনার উনত্রিশশো নব্বই টাকা, হ্যাঁ, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। সেটা হচ্ছে আপনার কোকোডাইস চামড়া। এবারে প্লেন চামড়া আছে, যারা প্লেন চামড়ার সাথে পরিচিত তারা এটা নিতে পারবেন। এটা পড়বে একদম দামাদামি ছাড়া পঁচিশশো টাকা পড়বে ফিক্সড। এটা দুইটা কালার, চকলেট উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ হচ্ছে অ্যাভেলেবেল, যার লাগে নিতে পারবেন।
সাইজ কি উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত?
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যারা টার্সেল নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল, কিন্তু আমরা কিন্তু যে বর্তমান মার্কেট বাজারে একটু লো কোয়ালিটি টার্সেলটাই অ্যাভেলেবেল বিক্রি হয়, আমাদের প্রোডাক্টটা কিন্তু মার্কেটের তুলনায় ডিফারেন্ট রাখি আমরা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কাস্টমাইজ করা হাতের কাজ, এটা কিন্তু এটা কিন্তু মেশিনে নেই, এটা এই যে এই জিনিসটা হাতে কাজ করতে হয়, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হাতের কাজ থাকবে। এগুলা প্রাইস থাকবে উনিশশো টাকা হলে কাস্টমারে, উনিশশো টাকা হলে কাস্টমারে এই জুতাগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
উনিশশো টাকা।
এখান থেকে এটার প্রাইস থাকতেছে দুই হাজার, এটা থাকবে দুই হাজার, এগুলো সব দুই হাজার করে হলেই কাস্টমাররা নিতে পারবে। এরপরে টুইস্ট আছে এটার ভিতরে একটা টুইস্টটা হচ্ছে, মানে আমরা দামি মালটাই এই যে বললাম না বড় বড় মতো কিছু কম দামে দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে যদি কাস্টমার নিতে চায়, যেমন এই প্রোডাক্টটা আছে বারোশো টাকা করে নিতে পারবে, অরিজিনাল চামড়ার। হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে কত? বারোশো টাকা। এটার প্রাইস থাকবে বারোশো টাকা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা ব্ল্যাক স্নো, ঠিক আছে, বারোশো টাকা হলে নিতে পারবে।
হুম,
এটার প্রাইস থাকতেছে বারোশো টাকা। দামাদামি কিন্তু করা যাবে না, আমি হাতে নিয়ে যেটার যে প্রাইস বলতেছি একমাত্র ওই জুতাটারই এই প্রাইস থাকবে। এই যে এই জুতাটার প্রাইস থাকতেছে বারোশো টাকা। দেখেন কত চমৎকার একটা শু, টার্সেল, ঠিক আছে, ব্ল্যাক স্নো আমাদের নিজস্ব কোম্পানির। এটার প্রাইস থাকবে বারোশো টাকা করে নিতে পারবে। এরপর শু, এটার প্রাইস থাকতেছে পঁচিশশো। আর বাকি যেগুলো আছে এটা এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট, এর জন্য জুলাই রাখছি, আলাদা রাখছি আর কি, যে দেখেন, ঠিক আছে, এভাবে ঝুলবে এক্সপোর্ট পঁচিশশো।
এটা পঁচিশশো কেন ভাই? ও আচ্ছা
ওকে, এরপরে এখান থেকে শু যেগুলো নেবেন আপনি অ্যাভেলেবেল সাইজ পনেরোশো টাকা, উপরে যেটা নেবেন পনেরোশো টাকা। এর ভিতরে এখান থেকে দুইটা মাল দিয়ে দেবো এক হাজার টাকা।
আচ্ছা, তার মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে পনেরোশো টাকার মধ্যে কিন্তু আপনারা সব ধরনের ডিজাইনের শু গুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আহ তাদের কাছে কিছু এক্সপোর্টের শু রয়েছে, সেগুলো পঁচিশশো টাকা করে নিতে পারবে।
এরপরে লেদারের শু কিন্তু এক হাজার টাকাও দিচ্ছি ভাইয়া।
আচ্ছা
এই দুইটা শু পাবেন অনলি এক হাজার টাকা হলে পারচেস করতে পারবে। এইগুলো আছে আর্টিফিশিয়াল প্রোডাক্ট, হ্যাঁ, এইগুলো চামড়া না, যেটা নেবেন এক হাজার টাকা হলে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, এগুলো কিন্তু চামড়া না,
আর স্যান্ডেলের হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, বহুত কালেকশন আছে ভাইয়া, ঠিক আছে।
ওই স্যান্ডেল কিন্তু অনেক কালেকশন এখানে,
এখান থেকে আপনারা বহুত মাল আছে, উপর লাইনের প্রোডাক্ট আছে। এরপর কিছু প্রোডাক্ট আমি দেখানোর চেষ্টা করি। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, এটা থাকতেছে এক হাজার টাকা, এটা থাকবে এক হাজার।
এগুলো কিন্তু একদমই লাইট ওয়েট।
অরিজিনাল চামড়া না হলে টাকা রিটার্ন, এক হাজার টাকা, এটা এক হাজার, এটা এক হাজার, এটা এক হাজার, এক হাজার, এক্সপোর্টের এটা এক হাজার, এটা এক হাজার টাকা, এগুলো থাকবে এক হাজার টাকা, এগুলো থাকতেছে এক হাজার টাকা, এগুলো নিতে পারবেন। এটা এক হাজার, এই দুই ফিতার গুলো থাকবে এক হাজার, এটা এক হাজার, এক হাজার টাকা। অরিজিনাল চামড়ার এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা।
মানে এইখানে যেগুলো দেখানো হলো এগুলো কিন্তু সবই এক হাজার টাকাতে পেয়ে যাবে।
অরিজিনাল লেদারের এক হাজার থাকবে, এক হাজার টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এখান থেকে এই এই জুতাটার প্রাইস থাকতেছে কত? এই এক হাজার টাকা দিয়ে দিব। এটার প্রাইস থাকতেছে এক হাজার টাকা। তো আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না ভাইয়া,
আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম ফিতা ছাড়া ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনারা এক হাজার টাকাতে পেয়ে যাবেন।
এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, যেগুলো আমি হাতে নিয়ে দেখাইছি ভাইয়া, একমাত্র এগুলোর প্রাইসই থাকবে এক হাজার টাকা।
আচ্ছা, ভাইদের কাছে বেল্টও দেখতে পাচ্ছি, বেল্ট গুলো কি সম্পূর্ণ চামড়া?
অরিজিনাল চামড়ার ভাইয়া, অরিজিনাল চামড়ার বেল্ট আছে।
গিয়ার বেল্ট আছে আপনাদের কাছে?
আচ্ছা আচ্ছা, আমি নিজেই পরি ভাই, এই যে গিয়ার বেল্ট, আমি নিজেই পরি গিয়ার বেল্ট।
আচ্ছা, তার মানে গিয়ার বেল্ট আপনারা কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন, অনেক ডিজাইনের বেল্ট রয়েছে।
এই যে দেখেন এই বেল্টটার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু হাতের কাজ করা বেল্টটা, ঠিক আছে। এই যে বেল্টটা হাতের কাজ করা, কতটা প্রিমিয়াম।
এটা সম্পূর্ণ চামড়া।
অরিজিনাল চামড়া না হলে তিন গুণ টাকা রিটার্ন পাবে। বেল্ট যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ,
আচ্ছা, এইখানে আমি ওয়ালেট দেখতে পাচ্ছি, এখানে long wallet, short wallet সবই কি আছে?
ওয়ালেটও আছে, original long সব পাবেন আমাদের কাছ থেকে, হিউজ কোয়ান্টিটি ওয়ালেট, ঠিক আছে। এরপরে এক্সপোর্টের কয়েকটা বুট দেখাবো ভাইয়া। আমাদের মাত্র কয়েকটা বুট আসছে। যারা প্রিমিয়াম এডিশনের কিছু বুট খুঁজতেছেন, সাড়ে চার পাঁচ হাজার টাকা বাজেট, তাদের জন্য আমরা এই বুটগুলো দেখাবো।
হুম হুম
কিন্তু আমরা কিন্তু কমে দিচ্ছি।
আচ্ছা,
Black Snow মানে ডিসকাউন্ট একটা প্রাইস রাখে সবসময়। এটা আমাদের কাছ থেকে বরাবর মতো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এরকম একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে চেন দেখতে পাচ্ছি, এটা কি শো?
এটা মডেল করছি আমরা, প্রিমিয়াম এডিশনের এক্সপোর্ট তো মডেল করা হয়েছে।
আচ্ছা
এটা পেয়ে যাচ্ছেন কত? পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এরকম বক্স পাবেন একটা, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, এটার কালার কিন্তু আরো চমৎকার,
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট চলে আসছে, ডিফারেন্ট কিছু, একবার আনকমন কিছু প্রোডাক্ট, ঠিক আছে। তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন একটা আনকমন প্রোডাক্ট, অরিজিনাল, অরিজিনাল একটা চেলসি ভাই এটা কিন্তু।
দারুণ একটা চেলসি কিন্তু এটা।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন কত? পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা একটা মজার ব্যাপার কি জানেন শাওন ভাই, এইটা হচ্ছে একুশশো টাকা,
না, দুই হাজার টাকা বলছিলেন ভাই ডিসকাউন্ট করে।
একুশশো, আচ্ছা জান, এটা হচ্ছে দুই হাজার টাকা আর এটা হচ্ছে পঁচিশশো টাকা। টুইস্ট তো অবশ্যই আছে, কোয়ালিটি ডিফারেন্ট আছে।
আচ্ছা, মানে এইটাও চামড়া, এটাও চামড়া।
হ্যাঁ, এটা ওর চামড়া এক্সপোর্ট কোয়ালিটি, আর এটা হচ্ছে এক্সপোর্ট। একটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি আর একটা হচ্ছে এক্সপোর্ট, দুইটা দুই জিনিস।
আচ্ছা, হুম হুম ওকে, এটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা হচ্ছে এক্সপোর্টের বুট, এটা দুই হাজার টাকা, এটা পঁচিশশো টাকা।
চামড়া এক্সপোর্ট অরিজিনাল পঁচিশশো টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু আসলে এলোমেলো করে ফেলবেন না, এখানে স্ক্রিনে ক্লিয়ারলি আমি দেখানোর চেষ্টা করছি, দুইটা কিন্তু আলাদা, দুইটার প্রাইস কিন্তু দুই রকম।
জি ভাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই। এরপর একটা চেলসি আসছে ভাই আমাদের কাছে, প্রিমিয়াম এডিশনের একটা চেলসি আছে। হ্যাঁ, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, এটা অরিজিনাল এক্সপোর্ট, এটা প্রাইস প্রিমিয়াম লেদার এটা ভাইয়া।
এটার লেদারটা কিন্তু অনেক সফট।
হ্যাঁ, এই যে দেখান, এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা দুই হাজার,
আচ্ছা, এটা এটারও ভেরিয়েন্ট আছে, দেখি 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 দেখি,
এটা দুই হাজার আর ওইটা পঁচিশশো,
মানে কোনো কিন্তু পার্থক্য নাই, আপনারা কিন্তু বুঝতে পারবেন না, কিন্তু সোলটা দেখলে হয়তো সোলটা নোটিস করলে বুঝতে পারবেন।
কোনো পার্থক্য না ভাইয়া। জি জি, কাছাকাছি এই যে দেখাই আমি, এটা একটু ডিপ কালার থাকবে, এটা লাইট থাকবে, এবং এটা গ্রিপটা বেশি, এটা গ্রিপটা কম।
আচ্ছা
এটা চামড়ার কোয়ালিটি, এটা কোয়ালিটি রাত দিন ডিফারেন্স হবে।
আচ্ছা।
এটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক স্টোনের পক্ষ থেকে মাত্র পঁচিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।